আপনি কি ভাবছেন বাংলাদেশ থেকে রাশিয়ার ওয়ার্ক পারমিট পাওয়া যায়? তাহলে সাবধান হয়ে যান। আজকের এই ভিডিওটিতে বলবো আসলেই কি পাওয়া যায় ওয়ার্ক পারমিট বা ইনভাইটেশন লেটার, এবং সেই সাথে শিখবেন রিয়েল ইনভাইটেশন লেটার চেনার সহজ উপায়। অনেকেই মনে করে বাংলাদেশ থেকেই রাশিয়ার ওয়ার্ক পারমিট পাওয়া যায়, কিন্তু আসল সত্য হলো বাংলাদেশ থাকা অবস্থায় ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, শুধু ইনভাইটেশন লেটারটিই পাওয়া যায়। এখন হয়তো অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে ওয়ার্ক পারমিট কোথায় গিয়ে পাবো এবং কিভাবে পাবো? তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই দেখো, তুমি প্রথমে আগে রাশিয়াতে যাবা, রাশিয়াতে গিয়ে তোমার মেডিকেল করা হবে এবং তারপর তোমার সকল ডকুমেন্ট সহ তোমার কোম্পানি সরকারের কাছে একটি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করবে এবং সেই রেজিস্ট্রেশন সাকসেস ভাবে হলেই তুমি ওয়ার্ক পারমিট পেয়ে যাবে। আর ওয়ার্ক পারমিট পাওয়ার পরে তুমি তোমার কোম্পানি তোমাকে কাজ দিবে, তাছাড়া তোমার কোম্পানি তোমাকে কাজ দিবে না, কারণ তুমি তখন কাজ করার জন্য উপযুক্ত থাকবে না। এখন ভাই ওয়ার্ক পারমিট এবং ইনভাইটেশন লেটারের ভিতরে অনেক বড় ধরনের একটি পার্থক্য রয়েছে, যে পার্থক্যটা তোমাদের অবশ্যই জানা উচিত। প্রথমে যদি আমি আসি ইনভাইটেশন লেটার, যার মাধ্যমে তুমি রাশিয়াতে আসতে পারবে এবং তুমি সকল ভিসা প্রসেস করতে পারবে। বলতে পার এক কথায় বলতে পারি এই ইনভাইটেশন লেটারটি হলো তোমার রাশিয়াতে আসার মূল টিকিট। আর যদি ওয়ার্ক পারমিট তোমাদেরকে একদম সহজভাবে বোঝায়, তাহলে ওয়ার্ক পারমিট হচ্ছে তোমাদের কাজের একটা লাইসেন্স। যেমন গাড়ি চালাতে যেমন লাইসেন্সের প্রয়োজন হয় হয় ঠিক ওয়ার্ক পারমিট ঠিক তেমনই একটা লাইসেন্স। এবং এই ওয়ার্ক পারমিট ছাড়া তুমি কাজ করতে পারবে না। এই ওয়ার্ক পারমিট ছাড়া যদি তুমি কাজ করো তাহলে তুমি অবৈধভাবে কাজ করতেছো। এখন অনেক দালাল বা অনেক ভুয়া এজেন্সিগুলো তোমাদেরকে যেভাবে ওয়ার্ক পারমিট দেখায় সেটা হচ্ছে এইরকম ওয়ার্ক পারমিট, যেটা একশো পার্সেন্ট ভুল এবং একশো পার্সেন্ট ফেক একটা ওয়ার্ক পারমিট। কারণ আমি আগেই বলেছি এই ওয়ার্ক পারমিটটা তোমাকে তখনই দিবে যখন তুমি রাশিয়াতে যাবে এবং তোমার কোম্পানি তোমার সকল রেজিস্টার করবে। আবার অনেক দালাল বা অনেক এজেন্সি তোমাদেরকে এইরকম একটা লেটার দিয়ে বলে এইটা তোমাদের ওয়ার্ক পারমিট। আসলে এটা তোমাদের ওয়ার্ক পারমিট না, এটা হলো তোমাদেরকে ইনভাইটেশন লেটার দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে তোমরা এম্বাসিতে দাঁড়িয়ে দাঁড়াবে এবং এম্বাসি তোমাদেরকে সবকিছু ডকুমেন্ট চেক করে তোমাদেরকে ভিসা দিবে। এখন যেটা পয়েন্টে আসি, এরকম লেটার পাওয়ার পরেও তুমি এম্বাসি ফেস করতে পারতেছো না বা এজেন্সি তোমাকে এম্বাসি ফেস করাতে পারতেছে না, বলতেছে দুই দিন পর এম্বাসি ডেট এখনো পাইনি, সামনে মাসে হয়তো পাইতে পারি। তাহলে তুমি একশো পার্সেন্ট শিওর থাকো তোমার এজেন্সি তোমাকে ইচ্ছা করে এম্বাসি ফেস করাচ্ছে না। আসলে এম্বাসি ডেট পাওয়ার জন্য এক মাসের প্রয়োজন হয় না, এম্বাসি ডেট পাওয়ার জন্য এক সপ্তাহেরই প্রয়োজন হয়। এক সপ্তাহের ভিতরে তোমরা এম্বাসি ডেট পেয়ে যাবে। আর যদি তোমার এজেন্সি যদি আরো দ্রুত করতে চায় তাহলে দুই দিনের ভিতরে তোমাকে চাইলে এম্বাসি ফেস করাতে পারবে, কিন্তু ইচ্ছা করে তোমাকে এম্বাসি ফেস করাচ্ছে না তোমার এজেন্সি, আর তোমার এজেন্সি বলতে সামনের মাসে তার পরের মাসে হয়তো এম্বাসি ডেট পাইতে পারি। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে তোমরা হয়তো একটু হলেও ধারণা পাইছো আসলে কোনটা ঠিক আর কোনটা ভুল। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে সবসময় রাশিয়ান ইনফরমেশন ভিডিও আপলোড করা হবে।